আমি educare school and কলেজের প্রতি অত্যন্ত সন্তুষ্ট যে আমার বাচ্চাটাকে আজকে এই দিনে এডুকেয়ারের সহযোগিতায় আসতে সক্ষম হয়েছে।
আমি এই সাফল্যে আমরা অনেক খুশি।
মেয়েদের সফলতার আমার অনেক ভালো লাগছে, ভাষার পোশাক প্রকাশ করার মতো না।
ভালো অবস্থান করুক।
Educare Ideal School and College best.
তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে।
Educare is best.
আরও উন্নতি সাফল্য কামনা করছি।
এ কথা আমি বলে শেষ করতে পারব।
আসসালামু আলাইকুম, আমি কে এম ফার্ম মুস্তাফিজ। আমি দুই হাজার সতেরো সাল থেকে এই স্কুলে অধ্যয়নরত রয়েছি এবং দুই হাজার চব্বিশ সালে আমি এখান থেকে এসএসসি পাস করেছি। আলহামদুলিল্লাহ, আমি আমার আশানুরূপ রেজাল্ট পেয়েছি।
আমি educare থেকে এসএসসি দুই হাজার চব্বিশে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং আমি তেরোশোর মধ্যে বারোশো সাতচল্লিশ নাম্বার পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল ফেরদৌস স্বপ্নী। আমি এবার এসএসসি দুই হাজার চব্বিশের একজন শিক্ষার্থী। Educare Ideal School and College থেকে এবার আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। এবার আমার রেজাল্ট এসেছে, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি educare ideal school and কলেজের এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী। আমার নাম মীর আহাদুজ্জামান মিতুল।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল আলিফ। আমি educare ideal school and কলেজের একজন শিক্ষার্থী। আমি এ বছর দুই হাজার চব্বিশ সাল এসএসসি ব্যাচ দিয়ে উত্তীর্ণ হয়েছি এবং জিপিএ ফাইভ পেয়েছি।
আমার নাম লিনা, আমি educare ideal school and কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। এই এক বছরে educare থেকে আমি অনেক কিছু পেয়েছি। দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় আমি জিপিএ ফাইভে উত্তীর্ণ হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিসা আঞ্জুম। আমি educare ideal school and কলেজের আবাসিক একজন শিক্ষার্থী। গোল্ডেন এ প্লাস অর্জন করতে পেরেছি, আব্বু আম্মুকে খুশি করতে পেরেছি এর জন্য।
আসসালামু আলাইকুম, আমি তানভীর আলম আবির। আমি Educare Ideal School and College থেকে বিজ্ঞান বিভাগে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমার result golden A plus, total mark বারোশো এগারো।
আসসালামু আলাইকুম, আমি আমি শাহিদ হাসান। আমি educare ideal school কলেজের দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী।
গর্বিত, আমি এডুকেয়ারের শিক্ষার্থী হতে পেরে তার চেয়ে বেশি গর্বিত। educare আমার যখনই কোনো বিষয়ে সমস্যা হতো, এডুকেয়ারের টিচাররা আমাকে নিজের সন্তানের মতো করে আমার সমস্ত কিছু দেখাশোনা করতেন, যার কারণে আমি তাদের অনেক ভালোবাসা পেয়েছি। তাদেরকে আমার টিচার থেকে পরিবার বেশি মনে হয়েছে, তাদের আমি পরিবারের মতো করে দেখেছি এবং তারাও আমাকে নিজ সন্তানের মতো মানুষ করছেন এবং আমাকে ছোট থেকে এত বড় হওয়াতে এডুকেয়ারের অবদান আমি সব থেকে বেশি দিতে চাই।
আমার মা বাবার অবদানের পাশাপাশি এডুকেয়ারের টিচারদেরও অনেক অবদান রয়েছে। তারা খুব ভালোভাবে আমাকে গাইডলাইন দিয়েছে কিভাবে পড়তে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে ভালো রেজাল্ট করা যায়, এই বিষয়ে তারা খুব মানে একদম ব্রিফলি তারা আমাকে বলেছে।
সবসময় আমাদের educare আমাদের পাশে ছিল। educare টিচারদের পরিশ্রমের কারণে আজকে আমরা এ পর্যন্ত আসতে পারছি।
চব্বিশ সালে এসএসসি ব্যাচে অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ এবার আমরা আমি গোল্ডেন এ প্লাসের সাথে উত্তীর্ণ হয়েছি।
এবং এই রেজাল্টের জন্য আমি অবশ্যই সর্বপ্রথম মহান আল্লাহ শুকরিয়া আদা করব, দ্বিতীয়ত আমার মা বাবার অবদান, তৃতীয়ত আমাদের স্কুল, আমাদের সম্মানীয় শিক্ষকবৃন্দ যারা আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করেছেন। এবং
আমার ভালো রেজাল্টের পিছিয়ে আমার বাবা মার সাথে সাথে আমার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখানকার শিক্ষক আমাদেরকে সবসময় সাহায্য করেছে এবং মোটিভেশন দিয়েছে যাতে আমরা ভালোভাবে পড়ায় পড়ি এবং এগিয়ে যাই।
প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান Educare Ideal School and College আমাকে এই সফলতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আমি এডুকেয়ারের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমি যা চাইছিলাম এডুকেয়ারের থেকে তার থেকে অনেক বেশি কিছু পাইছি। এডুকেয়ারের টিচাররা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে তা হয়তো অন্যান্য স্কুলে তেমন দেখাই যায় না।
আমি কখনো ভাবিনি আমি এত ভালো ফলাফল করব।
বাসায় ঠিকমতো পড়াশোনা হতো না, তাই বাবা মা ঠিক করছে আবাসিকে ভর্তি করা।
আবাসিকের বিষয়ে কেউ যদি ভাবে যে এটা বন্দি জীবন, তাহলে এটা ভুল। কারণ যারা বিশেষ করে আবাসিক থেকে যদি নিজেকে মানায় নিতে পারে, ওখান থেকে তারা জীবনে একটা বড় সাফল্য অর্জন করবে।
আবাসিকে ভর্তি হওয়ার পর দেখছি আমার পড়াশোনা উন্নতি হচ্ছে এবং আমি তার জন্য একটা ভালো ফল পেয়েছি।
এডুকেয়ারে আবাসিকে ভর্তি হওয়ার মূল কারণটা ছিল বাসায় ঠিক রকম পড়াশোনা করতাম না, আর ওইখানে মানে এত সার্ভিস দেওয়ার মতো শিক্ষক মানে শিক্ষকরা ছিল না।
তো রেসিডেন্টে এসে আমি অনেক কিছু শিখছি, অনেক রুলস, অনেক কিছুই শিখছি।
এবং এরপরে যারা আসবা আবাসিকে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, তোমরা আবাসিকে আসো, আবাসিকে আসলেই বুঝতে পারবে আবাসিক কতটা মানে একটা আনন্দের জায়গা, পড়াশোনার জায়গা। এখানে আমরা সব কিছুই পাবো, মানে educare আবাসিক মানেই সব কিছু।
আবাসিক সম্পর্কে বলতে গেলে আবাসিক সুন্দরভাবে পড়াশোনা করার মতো একটা পরিবেশ পাই।
আমি সবাইকে এটাই বলবো যে আগামীতে যারা এডুকেয়ারে বা আবাসিক আসতে চাবে তাদের জন্য অনেক শুভকামনা থাকবে, কারণ তারা যদি এখানে আসতে পারে এবং নিজেকে মানায় নিতে পারে তারা জীবনে অনেক ভালো কিছু করতে পারবে।
আমি এক বছর আবাসিকে ছিলাম, এর ফল আমি বুঝতে পারছি। যারা আবাসিকে ভর্তি হতে চাও তাদের তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা ভুল ডিসিশন নিচ্ছ না, সঠিক সিদ্ধান্তই নিচ্ছ। আবাসিকে কখনো কোনো আবাসিকে তোমরা সফল হতে পারো ভর্তি হলে। আর আবাসিকে সবাই সবসময় ভালো থাকে, টিচারদের ভালোবাসা থাকে।
টিচারদের সম্পর্কে বলতে গেলে তাদের পড়া বোঝানোর স্টাইল সব কিছু অনেক সুন্দর।
টিচাররা আমাদের প্রতি সপ্তাহে পরীক্ষা নিত, সিটি নিত, তারপরে এমটি পরীক্ষা হতো আমাদের, এবং এমনভাবে পড়াই দিত যে প্রতিদিনের পড়া প্রতিদিন আমরা করে আসতাম এবং অনেক সুন্দর করে বোঝাই দিত।
আর অন্যান্য কলেজে যেমন আমাদেরকে দায়িত্ব নিয়ে পড়ানো হয় না, এখানে তা হয় না। এখানে প্রত্যেকদিন পড়ানো হয় দায়িত্ব নিয়ে। প্লাস এত পরিমাণ পরীক্ষা নেওয়া হতো যে আমরাই মাঝে মাঝে বিরক্ত হয়ে যেতাম, মনে হতো যে একঘেয়েমি থেকে একদিনও যদি মুক্তি পেতাম, এরকম একটা ধারণা কখনো কখনো আসতো। কিন্তু সেটা তো আর তখন সম্ভব ছিল না। তো এখন বুঝি যে এই পরীক্ষাগুলো নেওয়ার কারণে হয়তো আজকে এত ভালো একটা রেজাল্ট করতে পারছি।
এখন বুঝতে পারছি যে আবাসিকে ভর্তি হওয়ার মানে কতটা সাফল্য অর্জন করতে পেরেছি।
আসলে নিঃসন্দেহে বেসরকারি হলেও এটি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
এডুকেয়ারের প্রতি আমি এডুকেয়ারের শিক্ষকদের প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ তারা আমাকে এত সুন্দর একটা রেজাল্ট আনার জন্য সাহায্য করছে। আর এখন এই এডুকেয়ারের সাথে আমি থাকতে চাচ্ছি। এডুকেয়ারের কলেজেই আমি পড়াশোনা করে শেষ করে এখান থেকেই কলেজ শেষ করে তারপরে ভার্সিটিতে।
এবং তাদের সাহায্য হয়তো আমাদেরকে আজ এই পর্যন্ত নিয়ে এসেছে এবং আমরা তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ। এবং ইনশাল্লাহ আমরা আশা করছি educare যেভাবে আমাদের সাহায্য করেছে ঠিক ভবিষ্যতেও ঠিক সেভাবেই অন্যান্য শিক্ষার্থীদেরকে এভাবে সাহায্য করে যাবে।
এবং আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে বলতে চাই যে তারাও এইভাবে চেষ্টা করলে এডুকেয়ারে আসলে তাদের জীবন অনেক উন্নতি করতে পারবে। educare প্রাইভেট প্রতিষ্ঠান আমাদের Kushtia শহরে সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান।
আমি জিপিএ ফাইভ পেয়ে কতটা খুশি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মা বাবার খুশি আমার অনেক ভালো লাগছে।
আশা করি সবাই এডুকেয়ারে পড়লে অবশ্যই ভালো করবে। এডুকেয়ারের জন্য অনেক দোয়া থাকলো।
সম্মানিত চেয়ারম্যান মহোদয়, প্রিন্সিপাল একাডেমিক, সাথে আরও যারা আছেন সমস্ত educare স্টাফ সহ সকলকে আমি জানাই আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। সকলের দোয়ার কারণে আমি এসএসসিতে আলহামদুলিল্লাহ সকল বিষয়ে এ প্লাস সহ গোল্ডেন এ প্লাস অর্জন করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ educare ideal school and কলেজকে।
আমি অধর জামান শাম্মীর আম্মু। এডুকেয়ারের শিক্ষকদের আন্তরিকতা এবং আমাদের, আমরাও চেষ্টা করেছি, ও ও নিজের মতো করে পড়াশোনা করেছে, ওর এই সাফল্যে আমরা অনেক খুশি। Educare Ideal School and College best, মানে আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। educare আরও উন্নতি সাফল্য কামনা করছি।
সবাইকে আমি Kushtia র সমস্ত মানুষকে বলবো, educare Ideal School একটি আদর্শ School. আপনারা আপনাদের সন্তানকে educare আইডিয়াল স্কুলে ভর্তি করে নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার সন্তানের লেখাপড়ার ব্যাপারে এবং একজন নৈতিক আদর্শবান মানুষ হিসেবে গড়ে উঠতে educare আপনার সন্তানকে সব রকম সহযোগিতা করবে। এই
সবাই ইতোমধ্যে এই বিষয়ে একমত যে বর্তমান Kushtia শহরে educare ideal school and college অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। দোয়া করি আমার এই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান যেন এরা এভাবে নিরলস পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যায় এবং হলো ইয়ে হাজার হাজার শিক্ষার্থীকে শিক্ষিত করে তুলতে পারে।
আমি স্কুলের প্রত্যেকটা টিচারের প্রতি প্রচণ্ডভাবে কৃতজ্ঞ, যারা আমার বাচ্চার ফিউচার চিন্তা করে আমাকে সহযোগিতা করেছে, আমার পাশে ছিল, আমার বাচ্চার পাশে ছিল। আমি তাদের সর্বাধিক সবকিছু শুভকামনা করি এবং ইনশাল্লাহ এখানে আমি আমার মেয়ের কলেজে অ্যাডমিশন করাবো। এখান থেকে আমার বাচ্চাকে আমি ভার্সিটি লেভেলে নিয়ে যাওয়ার জন্য সবার দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন এবং স্কুলের জন্য সবাই শুভকামনা করবেন।
এডুকেয়ারের জন্য দোয়া থাকলো, এডুকেয়ারের জন্য আরো ভালো করে দিকে যেন আগাতে পারে।
educare আরো সামনে এগিয়ে যাক। আমার দুইটা মেয়ে এখান থেকে ভালো রেজাল্ট করছে।
Educare is best. Educare is one of the best School in our Bangladesh.
আগামীতে যারা Educare ideal school and কলেজে আসবে তাদের জন্য শুভকামনা রইল। Educare.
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 Educare best.
Educare.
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 Educare.